হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন মানে আপনি এই সমস্যার সম্মুখীন হয়েছেন। তো এই সমস্যার ইম্পর্টেন্ট মেসেজে লেখা রয়েছে request for documents, please email the security department বা টিম। এখানে বলতেছে আপনার যে documents এটার জন্য রিকোয়েস্ট করতে হবে এবং সেটা security টিমের কাছে মেল করতে হবে। আপনারা অনেকে জানেন না, অনেকে এই মেসেজ পাওয়ার পর অনেকে দুশ্চিন্তায় পড়ে যান, কিভাবে কি করব, উইথড্র করতে পারেন না, ডিপোজিট করতে পারেন না, অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায়। আপনারা অনেকে দুশ্চিন্তার মধ্যে পড়ে যান এবং অনেকে ছোটাছুটি করেন, অনেকে রাগারাগি করেন। আসলে এগুলো কোনোটাই কাজ হবে না। এখান থেকে সঠিক নিয়মে যদি আমরা এগুলো আনলক না করতে পারি, সঠিক নিয়মে যদি আমরা তাদের কাছে ডকুমেন্ট আমাদের পৌঁছাতে না পারি, তাহলে কিন্তু আমরা এটা ই করতে পারবো না, সলভ করতে পারবো না এই সমাধানটি। তো এটা কিভাবে করবেন, তো এই নিয়ে আজকের আমাদের এই ভিডিও। আপনারা যারা এই সমস্যায় পড়েছেন বা এই সমস্যা নিয়ে ভয়ে আছেন অথবা টাকা আপনাদের অনেক, আপনারা টাকা বাইর করতে পারতেছেন না, তো তারা এই ভিডিওটি দেখলে বা সম্পূর্ণ দেখলে আপনারা টাকাটি বাইর করতে পারবেন এবং সব প্রসেস আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওটির একটি অংশ আপনি ছাড়া পেলে আপনারা আর পারবেন না এই বিষয়গুলো করতে পারেন, কন্টিনিউ করতে পারবেন না, কারণ ভিডিওটি ফুললি ইনফরমেটিভ ভিডিও, যতগুলো কথা আছে সবগুলো ইনফরমেটিভ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি ভিডিওতে। তো এখান থেকে আমি জাস্ট আমার মেল থ্রেডে প্রবেশ করি। এখানে আমি আমার একটা মেল পাঠিয়েছি, আমার একটা অ্যাকাউন্টের সমস্যা হয়েছে, যার কারণে আমি মেল পাঠিয়েছি। তো মেলে তারা কি উত্তর দেয়, কিভাবে আমি রেসপন্স করি, কিভাবে কোন ডকুমেন্ট দিই, কখন কি পর্যায়ে, সবগুলো আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তো এই সমস্যা কেন হয় এ বিষয়ে আগে বলি। এই সমস্যা হয় একটি ফোনে যখন আমরা একাধিক আইডি লগ ইন করি, মানে একটি ফোনে আমরা ওয়ান এক্স বেটের অ্যাকাউন্ট চার থেকে পাঁচটি অথবা একাধিক, মানে দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, অনেকে আছে আটটি, দশটিও অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকে এক ফোন দিয়ে, অথবা ফোনে স্টে করে, সেগুলো ফোনে থাকে অলরেডি। তো এ কারণে আমাদের অ্যাকাউন্টে এই সমস্যাগুলো দেখা দেয়। এছাড়াও আমরা একই আইপি থেকে যখন বারবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয় অথবা একই অ্যাকাউন্টে যখন বারবার একই ডকুমেন্ট পুশ করা হয়, ফিল আপ করা হয়, তখন আমাদের এই সমস্যাটি সাধারণত হয়ে থাকে। তো এই সমস্যার সমাধান করা আসলে একটি জটিল বিষয়, এটা ওয়ান এক্স বেটের মধ্যে সব থেকে বড় সমস্যা বলতে পারেন। তো এই সমস্যা নিয়েই আজকে কথা বলতেছি, আপনারা ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, একটু বড় হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই সমস্যার মেসেজটি। তো এখান থেকে আমি জাস্ট আমার মেল থ্রেডে প্রবেশ করতেছি। তো এই যে আমি আমার একটা অ্যাকাউন্টের সমস্যা হয়েছে, তো আপনারা এগুলো সমস্যা এড়াতে এখান থেকে আপনাদের যে ওয়ান এক্স বেটের যে আসলে এখান থেকে রুলসগুলো রয়েছে এগুলো আপনারা পড়ে নিতে পারেন, কিন্তু আমরা তো এগুলো পড়ি না, আমাদের হাতে অত সময় নাই।
তো যাই হোক, এখান থেকে আমি যেটা বলতেছি আপনি ক্লিয়ারলি সেই অনুযায়ী কাজ করলে অবশ্যই এই হেনস্থানের শিকার হবেন না। এখান থেকে আমাদের ক্যাটাগরি রয়েছে বিভিন্ন রকমের, এখান থেকে রুলস রয়েছে, এটা কিন্তু অফিসিয়াল ওয়ান এক্স বেটের রুলস। তো যাই হোক, আমি এখান থেকে জাস্ট আমার মেল থ্রেডে প্রবেশ করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে একটা সমস্যা হয়েছে। আপনারা সর্বপ্রথম আপনি যে অ্যাকাউন্টে সমস্যা হবে এবং সেই অ্যাকাউন্টে যে মেল অ্যাড করা রয়েছে সেই মেলে প্রবেশ করবেন এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমরা একটা লিঙ্ক দিয়ে দিব, অথবা এই যে সাইটে দেখতে পাচ্ছেন আমি একটা পিকচার দিয়ে দিয়েছি, এই পিকচার দেখে দেখে আপনারা এখান থেকে জাস্ট security ইএন এর এই যে এই মেলটা, এই যে দেখতে পাচ্ছেন এখানেও টু টু এর যে ইমেলটা, এটা আপনারা ই করে নেবেন, মানে এখান থেকে দেখে নিচ্ছেন, দেখে দেখতে পাচ্ছেন এটা কপি করে নিয়ে আপনারা মেল টেরে গিয়ে একটি কম্পোজ মেলে গিয়ে নতুন করে মেল তৈরি করবেন এবং মেল সেল লিখবেন এই এইরকম ভাবে যে dear sir my account number এটি, মানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা বলবেন my account can't play and can't withdraw, now what can do, মানে এখন আমার অ্যাকাউন্টে খেলা যাচ্ছে না এবং উইথড্র করা যাচ্ছে না, এখন আমি কি করতে পারি। এবং সাবজেক্টে অবশ্যই লিখবেন game playing and withdraw problem. এখানে আপনি যদি জাস্ট উইথড্র প্রবলেম লেখেন, আপনারা আপনাদেরকে অনেকেই শেখায় জাস্ট উইথড্র প্রবলেম লেখাতে, তো জাস্ট উইথড্র প্রবলেম লিখলে মানে এই যে উইথড্র প্রবলেম যেটি রয়েছে শুধু উইথড্র প্রবলেম, এই উইথড্র প্রবলেম লিখলে এখানে তাদের কাছে এই উইথড্র প্রবলেমের মেসেজ প্রতিনিয়ত যায়, অনেক অনেক মেসেজ জমা হয়ে যায়, যার কারণে এটা রেসপন্স ভালো পাওয়া যায় না এবং আপনাদেরকে আসলে সবার পর্যায়ে ফেলে। এখানে আলাদাভাবে আপনাদের রেসপন্স পেতে হলে, সাড়া পেতে হলে আপনাদের ডিফারেন্ট কিছু করতে হবে। এই কারণে আপনারা লিখবেন game playing and withdraw problem, তাহলে আপনাদের একটু ডিফারেন্ট হচ্ছে এটা এবং এখান থেকে সাড়া পাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। তো যাই হোক, আমি এখান থেকে জাস্ট লিভ নিচ্ছি এবং এটা কেটে দিচ্ছি। তো এই মেসেজ পাঠানোর পর আমাকে যে এস এম এস দেওয়া হয়েছে সেটি আপনাকে দেখাবো। তো এই যে আমি এস এম এস পাঠানোর পর security department আমার কাছে একটি এস এম এস পাঠিয়ে দিয়েছে যে এই মেলে সক্রিয়ভাবে প্রেরণ করা হয়েছে, দয়া করে এই মেলের উত্তর দিবেন না। এই মেলটি আপনারা দশ মিনিটের মধ্যে পেয়ে যাবেন, মেল সেন্ড করার পরে পরবর্তী দশ মিনিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এখান থেকে আমরা এই মেলটি পেলাম। এখন আমরা ওয়েট করবো। এখান থেকে কিন্তু ওয়েট করতে বলতেছে যে কাস্টমার সার্ভিস থেকে আপনাকে মেল করা হবে, আপনি ওয়েট করুন। আর এই মেলের ঘাটাঘাটি করবেন না, এই মেল আসার পর আপনারা নিশ্চিন্তে থাকবেন যে মেল পাঠাবে তারা। তো মেল পাঠানোর পর আপনাদের কি বলবে, আপনাদের ফার্স্টেই বলবে hello dear customer, please provide us with coloured photo of your valid national I D both side, মানে দুই সাইটের পিক চাচ্ছে তারা। আপনার যে ভোটার আইডি কার্ডের documents দিয়ে ফিল আপ করেছেন আইডি খোলার সময়, সেই ডকুমেন্টটা যেই সেই ডকুমেন্টের দুই দুই পাশের পিক চাচ্ছে তারা। অবশ্যই এটা মোবাইল দিয়ে উঠাবেন সুন্দর করে, ক্রপ যাতে না করেন এবং এডিট যাতে না করা হয় এই বিষয়টা ক্লিয়ার ক্লিয়ার করবেন।
or main page your passport, মানে এখান থেকে আপনারা যারা পাসপোর্ট, তারপরে যারা অন্য অন্য যে ডকুমেন্ট দিয়ে খুলেছেন সেটি চাচ্ছে আর কি। তো আমরা সাধারণত আইডি কার্ড দিয়ে খুলে থাকি। আইডি কার্ডের বোথ সাইডের পিক আমরা জাস্ট তুলে নিব, তোলার পর এখান থেকে আমরা পাঠিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আমার আইডি কার্ডের কার্ড ফটো পাঠিয়ে দিয়েছি, সাধারণত সিম্পলি এখান থেকে পাঠিয়ে দিয়েছি। তারপর তারা বলেছে যে dear customer, provide us you screenshot of your personal profile from website N I D W government. তার মানে আমাদের যে এনআইডিডব্লিউ গভর্নমেন্টের যে ওয়েবসাইটটি আছে, যেখান থেকে আমরা আইডি কার্ডের আবেদন করতে পারি, আইডি কার্ড দেখতে পারি, ভেরিফিকেশন করতে পারি, এখান থেকে আমাদের পিক চাচ্ছে। মানে আমরা যে এটা আমাদের আইডি কার্ড যে এটা ভ্যালিড কিনা এই বিষয়ে তারা একটু security department আপডেট হওয়ার পরে এই এই বিষয়গুলো চাই, এই তথ্যগুলো চাই। তো এখান থেকে তারা এই আইডি কার্ড ভ্যালিড কিনা এই কারণে আমাদের এই এনআইডিডব্লিউ গভর্নমেন্ট থেকে আমাদের পিক চাচ্ছে, মানে এটা সত্যিকার আইডি কার্ড না এটা বানানো আইডি কার্ড এই বিষয়ে। তো আমি এখান থেকে জাস্ট আমাদের এই যে দিয়ে দিয়েছি, আমার ফোন থেকে এনআইডিডব্লিউ গভর্নমেন্ট থেকে আমাদের পিকচারটি দিয়ে দিয়েছি যে এটা ভ্যালিড আইডি কার্ড। তো তারপরে ওনারা বলতেছে যে you should send us all request screenshot made using the P C, মানে এখান থেকে আপনাদের ল্যাপটপ অথবা কম্পিউটার ব্যবহার করতে হবে, কারণ মোবাইল দিয়ে এখানে তারা লিখে দিয়েছে screenshot from mobile device are not accepted for verification. তার মানে এখানে ভেরিফিকেশনের জন্য মানে যাচাই করানোর জন্য মোবাইলের পিকচার অ্যালাউ না, মানে মোবাইলের পিকচার গ্রহণযোগ্য না। তো আমি এখান থেকে আমার কম্পিউটার ব্যবহার করে আমার যেই কাঙ্ক্ষিত যেই তাদের চাহিদা অনুযায়ী আমি পিকচার পাঠিয়ে দিয়েছি। তো তারপরে এখানে তারা আবারও এই সেই মেসেজটি ই করে দিয়েছে, মানে আমরা এই পিকচারটি সঠিকভাবে দেওয়া হয়নি। তো আমি জাস্ট তারপরে তিন চারটি সঠিকভাবে দিয়ে দিলাম। তো তারপরে বলতেছে যে please submit a video where you click to refresh your personal profile page on N I D W government. তার মানে আমি যে এই যে এই পিকচারটি দিয়েছি এটা সত্যি কিনা এর জন্য আমাদের কি আমাদেরকে একটি স্ক্রিন রেকর্ড পাঠাতে হবে। মানে এই ভিডিও কি আমরা, এই ফটো কি আমরা এডিট করেছি নাকি এটা বানানো বানোয়াট ফটো, এটারও আমাদের প্রুফ দিতে হবে। যার কারণে এখানে দেখতে পাচ্ছেন please submit a video where you click refresh your personal profile page on N I D W government. মানে এই যে পেজ রয়েছে আমরা যেখান থেকে স্ক্রিনশট নিয়েছি এটার একটা স্ক্রিন ভিডিও চাচ্ছে তারা, শর্ট স্ক্রিন ভিডিও। অবশ্যই আপনারা শর্ট করে নেবেন, তাছাড়া এটা তিরিশ এমবির বেশি হয়ে গেলে কিন্তু পাঠাতে পারবেন না। অবশ্যই পাঁচ থেকে সাত অথবা আট সেকেন্ডের মতো টাইম নেবেন, এখানে রিফ্রেশ করবেন। এবং কোয়ালিটি খুব একটা ভালো হওয়ার দরকার নাই, কোয়ালিটি বেশি হলে এমবি মেগাবাইট বেশি হয়ে যাবে, পরবর্তীতে সেন্ড করতে পারবেন না, ঝামেলায় পড়ে যাবেন। তো যাই হোক, এখান থেকে কম্পিউটার না থাকলে আপনি ফ্রেন্ড সার্কেল অথবা পার্শ্ববর্তী কারো হেল্প নিতে পারেন। তো যাই হোক, এখান থেকে জাস্ট এখান থেকে আমি আমার স্ক্রিন রেকর্ডটাও দিয়ে দিয়েছি, তো আমার সবকিছু ঠিক আছে। তো এখানে আমার যে এটা পাঠিয়েছি এটা তারা ভেরিফিকেশন করতে পারবে না, মানে তারা পারেনি, ধরতে পারেনি, যার কারণে এখান থেকে dear customer your request has been sent your our specialist, please wait notification to email. তার মানে এখানে ওরা তাদের উপরে যে কর্মকর্তা রয়েছে তাদের কাছে, মানে স্পেশালাইজড যারা রয়েছে তাদের কাছে আমাদের এই ভিডিওটা সেন্ড করেছে, এটা আসল কিনা যাচাই করার জন্য। তাদের অনেক স্পেশালাইজ আছে, পারদর্শী লোক আছে, তাদের কাছে সেন্ড করেছে। আমি বলেছে আমি বলতেছি ওকে thank you. তো তারপর তারা আমাদেরকে এই এস এম এস দিয়েছে, dear customer, unfortunately the first that you have sent can not be accept for verification, please valid provide a original file. মানে এখান থেকে আমি যেটা পাঠিয়েছি এটা ভ্যালিড না, মানে তারা ভ্যালিড বলতেছে না, কারণ আমি এখানে খুব অল্প টাইমের একটা ভিডিও পাঠিয়েছি, মানে শর্ট ভিডিও যাকে বলে, রিফ্রেশ হচ্ছে এরকম বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, আমি তারপরে মানে আমি এখানে লিখে দিয়েছি যে আমি সবকিছু প্রমাণ দেওয়ার জন্য প্রস্তুত। তো তারা আমাদেরকে আবারও বলেছে যে অরিজিনাল ফাইল ফাইল পাঠাও, এই যে please provide us original file, original file আমাদেরকে পাঠান। তো আমি জাস্ট এখানে আবারও এগেন ডকুমেন্ট দিয়ে দিয়েছি, আমার তিন চার রকমের ডকুমেন্ট দিয়ে দিয়েছি। তারপরে এখান থেকে সাবমিটে ভিডিও আবারও আমাকে বলেছে, তারা খুব সহানুভূতি দেখিয়েছে আমার উপরে। তো আমি জাস্ট এখান থেকে আবারও যখন ভিডিও চাইলো আমি জাস্ট আবারও ভিডিও করে দিলাম, মানে স্ক্রিন রেকর্ড করে দিলাম আর কি। তো তখন বলতেছে we are provide a screenshot company deposit thought. তার মানে এই যে আপনাদের যে রুলসে লেখা রয়েছে, আপনারা তো রুলস পড়েন না, আমিও ইভেন্ট পড়ি না, আমি এই সমস্যা হওয়ার পর পড়েছি। তো রুলসে লেখা রয়েছে যে এখানে সমস্যা হলে আপনাদের যেই অ্যাকাউন্ট থেকে ডিপোজিট করেছেন, নগদ, বিকাশ অথবা রকেট যেটাই বলেন না কেন, ডিপোজিট করেছেন তার স্ক্রিনশট চাচ্ছে। এখানে নম্বরও দিয়ে দিয়েছে কোন নম্বর থেকে ডিপোজিট করেছি আমরা। তো যাই হোক, এখান থেকে আমরা তাদের যে স্ক্রিনশট চাচ্ছে যে চাহিদা সেটিও দিয়ে দিয়েছি, যে স্ক্রিনশট সেটিও দিয়ে দিলাম। তো যাই হোক, তারপরে আপনার আমাদের ডিপোজিট করতে বলতেছে যে এটাও হচ্ছে পে অ্যাটেনশন, মানে আমার এটা ভুল হয়েছে, যার কারণে বলতেছে পে অ্যাটেনশন মানে মনোযোগী হন। তো যাই হোক, আমি এখান থেকে আমি বলতেছি please tell me what do I can't understand, মানে আমি বলতেছি আমি বুঝতে পারি না, আমাদের আমাকে আবার বলুন। তখন সে বলতেছে যে এটা এই নম্বর ব্যবহার করে আপনি ডিপোজিট করুন, অ্যাকাউন্টে ডিপোজিট করুন একটি। তো আমি এখান থেকে জাস্ট সিম্পলি সেই অ্যাকাউন্টে ডিপোজিট করে দিয়েছি, তো এই অ্যাকাউন্ট ব্যবহার করে নগদের মাধ্যমে এখানে উল্লেখ করে দিয়েছি সবকিছু। তো এখানে আমি যখন ই করে দিলাম, সাবমিট করে দিলাম, তারপরে সে বলতেছে যে the security department waiting for request without providing us file. তার মানে এখান থেকে আমরা যে যেটা চাচ্ছি সেটা আমি দিতে পারিনি। তো কেন দিতে পারিনি এবং কিভাবে দিতে পারছিস না এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করি। এখানে ওরা চাচ্ছে, অরিজিনালি চাচ্ছে আমি যাতে ডিপোজিট করি, তাদের যারা যে নম্বর দিয়েছে এটা আমাদের এই নম্বর, আমার এই নম্বর। তো এই নম্বর থেকে ডিপোজিট করার পর আমাদের স্ক্রিনশট চাচ্ছে, ডিপোজিটের স্ক্রিনশট, এবং আমরা যেই নগদ থেকে অথবা বিকাশ থেকে ডিপোজিট করেছি তার পার্সোনাল প্রোফাইল মানে হোম পেজের ফটো, আমি আপনাদের দেখিয়ে দিব এটা জাস্ট হোম পেজের ফটো, এই যে হোম পেজের ফটো যেটা হোম পেজে দেখায় আমাদের, এই যে মানে এই যে প্রোফাইলে যে অপশনটা, এই প্রোফাইলে গেলে কিন্তু আমাদের নম্বর শো করে, নাম শো করে। তো যাই হোক, এটি পাঠাবো আমরা। পাঠানোর পর এখান থেকে বলতেছে please make a selfie holding your document near your face. তার মানে এখান থেকে আমাদের সেলফি চাচ্ছে, মানে এই যে মোবাইল সামনে ধরে আমাদের আইডি কার্ড সাথে নিয়ে একটা সেলফি যাচ্ছে, ঠিক এইরকম আপনারা পাশে দেখতে পাচ্ছেন এরকম ফটো চাচ্ছে। তো যাই হোক, এখান থেকে আমরা just dear customer please specify you have relation with, এই যে হাসান, শান্তু, আব্দুল্লাহ, খান, রাজু, রাজলক্ষ্মী, এদের সাথে তোমার সম্পর্ক কি। তারপরে এই সুমন, এখান থেকে এখানে আমার ফোনে পাঁচ ছয়টি আইডি লগ ইন থাকার কারণে এই সমস্যাটি হয়েছিল। তো এখানে বলতেছে ডিয়ার কাস্টমার প্লিজ স্পেসিফাই, মানে এদের নাম লিখে দিয়েছে এবং এদের সাথে তোমার সম্পর্কটা কি। আপনারা যারা পড়তে পারেন না, সব থেকে ভালো হয় এগুলো আপনারা কপি করবেন মেসেজ পাঠানোর সাথে সাথে এবং ট্রান্সলেটে গিয়ে ট্রান্সলেট করবেন, তারপরে আপনারা মেলের উত্তর করবেন। এবং আপনি যদি ইংলিশে উত্তর না করেন তাহলে ট্রান্সলেটেই আপনারা বাংলাতে লিখবেন, ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে, সেটা আপনারা জাস্ট কপি করে পেস্ট করে পাঠিয়ে দিবেন রিপ্লাই। তো এখানে তা আমাকে বলতেছে এরা তোমার কে হয়, আমি বলতেছি there is my family members, they log it my phone, তাদের আইডি লগ ইন করেছে because their phone is lost. আমি এখানে বলতেছি যে আপনারা এই কথাটি বলবেন তাহলে কোনো সমস্যা হবে না, মানে তারা আমার ফ্যামিলি মেম্বার, তাদের ইনফরমেশন ব্যবহার করে আমার অ্যাকাউন্ট থেকে তারা, আমার মোবাইল থেকে তারা অ্যাকাউন্ট লগ ইন করেছে, কারণ তাদের মোবাইল হারিয়ে গিয়েছে। তো আমি এটা যখন পাঠাই তখন বলতেছে যে dear customer thank you providing your requested data, মানে আমাদেরকে আমাকে thank you দিতেছে যে আমি যা যা ডাটা চেয়েছে সেগুলো আমি পাঠাতে পেরেছি। তারপর এখানে বলতেছে যে তুমি ই পাবা, ইমেল পাবা, ওয়েট করতে হবে। আমি বলতেছি sir how long will take get notification, মানে কতক্ষণ ওয়েট করতে হবে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো তারা আমাকে বলতেছে যে কাজ সম্পূর্ণ হয়ে গেলে আমার ইমেল করা হবে, সমস্যা নাই। তো এখান থেকে জাস্ট আমাকে ইমেল করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি বিষয় খেয়াল করবেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমি প্রথম মেলটি সেন্ড করেছিলাম, মানে প্রথম মেল পেয়েছি আমি উনিশে জানুয়ারি। এখান থেকে টাইমটা অ্যাকচুয়ালি এখান থেকে দেখা যাচ্ছে না, উনিশে জানুয়ারি। আমি কিন্তু একদিনের মধ্যে টোটাল সবকিছু কমপ্লিট করে দিয়েছি। যাই হোক, এখান থেকে আমাদের যখন আমরা আমাদেরকে বললো যে the bookmaker reverse the right refusal can accept be deposit from any individual withdraw going to a reason, মানে এখানে বলতেছে তারা কোনো কারণ ছাড়াই আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দিতে পারে, মানে আপনার অ্যাকাউন্টে লেনদেন বন্ধ করে দিতে পারে। এই যে এই মেসেজটা আমি কিন্তু এগুলো আপনাদের সামনে ক্লিয়ার করেছি আগে পূর্ববর্তী যেগুলো, এই যে dear customer request verification process, এগুলো সবকিছু ক্লিয়ার করেছি। তারপরে কিন্তু আমরা এই এই মেসেজটি পেয়েছি। তার মানে আমরা এখন এখান থেকে উইথড্র করতে পারবো। এই যে you can create a withdraw request a receive found remind or account, মানে এখান থেকে আপনার অ্যাকাউন্ট থেকে আপনি উইথড্র করতে পারবেন এখন। তো সেক্ষেত্রে আমি বলতেছি এই যে আমি এখান থেকে আমাদের উইথড্র রিকোয়েস্ট রিজেক্ট হয়ে গেছে, তারপরেও তখন আমি তাদেরকে বললাম যে স্যার আমার উইথড্র তো ইয়ে হয়ে গেল, যে I made deposit Nagad now account disable, মানে এখান থেকে যে সাদা হয়ে যাচ্ছে ব্যাপারটা, এটা বললাম। তো তারা আমাদেরকে বললো যে dear customer your request has been send specialized, মানে আমার রিকোয়েস্ট তাদের যেই উপরে কর্মকর্তা রয়েছে তাদের কাছে সেন্ড করেছে এবং তারা আমাদের অ্যাকাউন্টটি ঠিক করে দিবে। ওই যে বলতেছে, আমি তারপরে বলতেছি যে ওকে thank you. তো তারা আমাদেরকে বললো dear customer withdrawal request view cash has been approved, মানে আমরা যে রিকোয়েস্ট ই করেছিলাম, মানে আমাদের ক্যান্সেল রিজেক্ট হয়ে গিয়েছিল, সেটা আমাদের অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। তার মানে আমরা এখান থেকে উইথড্র করে নিতে পেরেছি। দেখতে পারেন সম্পূর্ণ প্রসেস, আমি কোনো কিছু হাইড করিনি, আমাদের ডকুমেন্ট টকুমেন্ট শেখা শুরু করে সবকিছু আপনাদের সামনে ক্লিয়ারলি দেখিয়ে দিয়েছি। এবং আপনারা এইভাবে মেল করলে আপনারা আপনার অ্যাকাউন্ট থেকে যে আপনার এই প্রবলেমটা রয়েছে এটা সলভ করতে পারবেন। কিন্তু ভিউয়ার্স, এখানে সলভ করার পর দুঃখজনক বিষয় হচ্ছে, এখানে সলভ করার পর কিন্তু আপনার এই অ্যাকাউন্ট দেওয়ার কাজ হবে না। এখানে তারা স্পষ্ট বলে দিয়েছে যে এই যে এখান থেকে এই যে the bookmaker, এখানে আমি আপনাদের এটা কপি করে দেখাই, টোটালি জাস্ট কপি, এটা আমি ট্রান্সলেট করে দেখাবো আপনাদের। জাস্ট কপিতে গেলে এখান থেকে আমরা ট্রান্সলেটে যাব, গুগল ট্রান্সলেটে। এখানে আসার পর জাস্ট এটা ইংরেজি করে সেন্ড। এই যে বুকমেকার কোনো কারণ ছাড়াই কোনো ব্যক্তির কাছ থেকে বাজি আমানত গ্রহণ করতে অস্বীকার বা অধিকার সংরক্ষণ করতে পারে। আপনার অ্যাকাউন্টে থাকা তহবিল পাওয়ার জন্য আপনি প্রত্যাহার অনুযায়ী অনুরোধ তৈরি করতে পারেন। মানে এখানে আপনার বাংলা এটা সঠিকভাবে নাও বুঝতে পারেন, মানে বলতেছে যে এখান থেকে আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে, লেনদেন বন্ধ করে দেওয়া হবে, বাজি করতে পারবেন না, মানে বেট করতে পারবেন না, কিন্তু উইথড্র করে নিতে পারবেন, রিকোয়েস্ট তৈরি করতে পারবেন। তো এখান থেকে আপনারা দেখতে পেলেন আমি কিভাবে আমার অ্যাকাউন্ট থেকে উইথড্র রিকোয়েস্ট এগুলো সম্পূর্ণ অ্যাপ্রুভ করে নিয়েছি, সবকিছু সলভ করে নিয়েছি। আপনারাও এই নিয়মে করলে অবশ্যই সলভ করতে পারবেন। এবং একান্তই আপনারা যারা পারবেন না তারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি টেলিগ্রাম লিঙ্ক পাবেন, এই টেলিগ্রাম লিঙ্কে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ফ্রিতে আপনারা এই সার্ভিসগুলো পাবেন। এবং পরবর্তীতে আমাদের প্রোমো কোড ব্যবহার করে আইডি খুলবেন, তাহলেই আমরা খুশি, আপনাদেরকে সলভ করে দেওয়া হবে এবং আপনাদের ফ্রিতে এটা ই করে দেওয়া হবে। আমরা কোনো প্রকার আমাদের চাহিদা অনুযায়ী কোনো চার্জ গ্রহণ করবেন না, করবো না। তো আমরা ওয়ান এক্সবেট এজেন্ট, আমরা one xbet agent deposit এবং উইথড্র করে থাকি। আপনি চাইলে খুব সহজে আমাদের কাছ থেকেও এজেন্ট ডিপোজিট উইথড্র করতে পারবেন। আমরা অফিসিয়াল এজেন্ট, আমরা খুব বিশ্বস্ততার সাথে কাজ করে থাকি। আমাদের হাজার হাজার ইউজার রয়েছে যারা কখনো কোনো প্রকার কমপ্লেন করতে পারেনি আমাদেরকে, ইভেন পারবেও না আশা করি। আপনিও আমাদের কাছে কোনো প্রকার কমপ্লেন পাবেন না, আমরা মাত্র এক মিনিটের মধ্যে কাজগুলো করে থাকি। তো এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের এজেন্টের প্রত্যেকটি এজেন্টের নম্বর রয়েছে, আপনারা Imo telegram এবং whatsapp এজেন্টদেরকে এসএমএস করবেন যে ভাই ডিপোজিট লাগবে অথবা উইথড্র লাগবে অথবা কোনো হেল্প লাগবে, তারা আপনাকে সাহায্য করবে, ডিপোজিট উইথড্রতে হেল্প করবে। তো মাত্র এক মিনিটের মধ্যে আপনারা ডিপোজিট উইথড্র পাবেন। আমার কথায় কাজে মিল থাকলে অবশ্যই আমাদের সাথে লেনদেন করবেন। আর
আপনার যাদের এরকম সমস্যা হবে, আপনারা না পারলে আমাদেরকে জাস্ট নক করবেন, আমরা আপনাকে সলভ করে দিতে পারবো। তো এই গেল বিষয়। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর আপনাদের যাদের সহপাঠী রয়েছে ডিপোজিট উইথড্র করলে করতে গেলে ঝামেলায় পড়ে এবং সমস্যা হয়, তারা আমাদের তাদেরকে আমাদের শপে আমন্ত্রণ করবেন, আমরা ভালো সার্ভিস দিব ইনশাল্লাহ। আমাদের নম্বর তাদেরকে দিয়ে দিবেন, ডেসক্রিপশনে আমাদের নম্বর পাবেন। আপনি আমাদেরকে এখনই এসএমএস করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে এই ভিডিও আপনার কাছে থাকবে না। সহজে খুঁজে পাওয়ার জন্য আমাদেরকে এখন এসএমএস করে রাখুন। তো যাই হোক ভিউয়ার্স, এই গেল ভিডিও, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।